বন্ধুরা, কাকতালীয় শব্দটা খুব সুন্দর শোনায়, তাই না? কিন্তু বাস্তবে কাকতালীয় ঘটনা বারবার ঘটতে থাকলে সেটা কি আর কাকতালীয় থাকে? দেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে একের পর এক আগুন লাগছে প্রতিবারই। সচিবালয়, যেখানে দেশের প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়, সেখান থেকে শুরু করে এখন এই যে দেখুন সেন্ট মার্টিনের মতো গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা। হ্যাঁ বন্ধুরা, গতকাল রাতে সেন্ট মার্টিন দ্বীপের বেশ কিছু হোটেল, রিসর্ট সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। বন্ধুরা, বিষয়টি কি শুধুই দুর্ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? সচিবালয়ের আগুনের ঘটনার মতোই এবার এই সেন্ট মার্টিনের মতো একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র আগুন লেগে ছাই হয়ে গেল। বেশ কয়েকটি রিসর্ট পুরো ছাই হয়ে গিয়েছে। দেখুন, দুই ক্ষেত্রেই একটি অদ্ভুত মিল রয়েছে। কেননা আগুন কিভাবে লাগলো, কেন লাগলো সেটি সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। হঠাৎ কিভাবে এই আগুন লাগলো, এই প্রশ্নের উত্তর কেউ এখন সেন্ট মার্টিনে দিতে পারছে না। বন্ধুরা, একটি আগুন নিভে যেতে পারে, কিন্তু আমাদের প্রশ্ন করার দায়িত্ব কোনোভাবেই নিভতে দেওয়া যাবে না। কারণ এই অন্ধকারে মিশে আছে কিছু একাত্তরের পরাজিত শক্তি, যারা এখন দেশের ভবিষ্যৎ ধ্বংস করার পরিকল্পনা করছে। এই আগুন দুর্ঘটনা নিছকই দুর্ঘটনা, এটি হয়তো আমাদের সবার কাছে একটি বার্তা। তাই এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই বার্তাটি বুঝতে প্রস্তুত? বন্ধুরা, সেন্ট মার্টিন দ্বীপের এই ঘটনাটি দেখে মনে হচ্ছে এটি শুধু পর্যটন শিল্পের ক্ষতির বিষয় নয়, এখানে হয়তো চলমান রয়েছে এক গভীর ষড়যন্ত্র। এই যেমন নিয়মকানুনের জালে কিছুদিন আগে থেকেই পর্যটকদের প্রবেশ সীমিত করে দেওয়া হয়েছে, স্থানীয় বাসিন্দাদের যে আবেদন সেগুলো একের পর এক উপেক্ষা করা হয়েছে এবং অবশেষে হোটেল রিসর্ট পুড়ে ছাই হয়ে যাওয়া। এই পুরো প্রক্রিয়াটা কি নিছক কাকতালীয়, নাকি এর পিছনে কোনো সুদূর প্রসারী পরিকল্পনা এখনও চলমান রয়েছে? এই দ্বীপকে ধীরে ধীরে জনশূন্য করার মাধ্যমে কি এই ইউনুস সরকার কোনো বিদেশি শক্তির নির্দেশ পালন করছে? সেন্ট মার্টিন দ্বীপের পর্যটন কার্যক্রম একের পর এক সেই কার্যক্রমের উপরে বিধিনিষেধ আরোপ করা, তারপর দ্বীপটিকে কার্যত সরকারের সরাসরি নিয়ন্ত্রণে নিয়ে আসা, এমনকি যেসব স্থানীয় ব্যবসায়ী যারা পর্যটন ব্যবসার উপরে নির্ভর করে কোনো মতে টিকেছিলেন তাদের অবস্থাও আজ নাজুক। আর এবার হঠাৎ করে সেই দ্বীপে বিশেষ কিছু হোটেল, রিসর্ট সব আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল। এখন প্রশ্ন হলো, এটা কি নিছকই দুর্ঘটনা নাকি এর পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র? বন্ধুরা, আমরা জানি বাংলাদেশের দক্ষিণের এই ছোট্ট দ্বীপটির উপরে আন্তর্জাতিকভাবে একটি শক্তিশালী দেশের ললুপ দৃষ্টি বহুদিন ধরে রয়েছে। আর বর্তমান সরকারের ইউনুস সাহেব সেই বিশেষ দেশের রাজনৈতিক বলয়ের একটা অংশ, যা আমরা সকলেই জানি। তাহলে কি এই আগুন স্থানীয়দের ব্যবসা ধ্বংস করার মাধ্যমে দ্বীপটিকে কার্যত পর্যটন শূন্য করার জন্য একটি কৌশলের অংশ? কারণ এভাবে যদি ধাপে ধাপে দ্বীপটি জনশূন্য হয়ে যায়, তাহলে আগামী দিনে একটি সামরিক ঘাঁটিতে পরিণত হতে দ্বীপটি কতটা সময় লাগবে? আসুন নিউজটি কি বলছে সেটা একটু আপনাদেরকে দেখাই। বন্ধুরা, গতকাল মঙ্গলবার দিবাগত রাত 2:30টার দিকে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা এলাকায় এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। গভীর রাতে হঠাৎ করে দ্বীপের পশ্চিম সৈকতের রিসর্টগুলোতে আগুন লাগতে শুরু করে। এরপর মুহূর্তেই চারিদিকে ছড়িয়ে পড়ে আগুন। এতে সায়েরি বিচ ভ্যালি ও কিংশুক রিসর্ট পুড়ে ছাই হয়ে যায়। সব মিলিয়ে 30টি কক্ষ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তবে কী কারণে আগুনের সূত্রপাত হয়েছে তা জানা যায়নি। এখন আপনি কি এখানে লক্ষ্য করছেন সেন্ট মার্টিনে ঘটে যাওয়া এই আগুনের ঘটনায় সচিবালয়ের সেই রহস্যময় আগুনের ছায়া আপনি কি দেখতে পাচ্ছেন? সচিবালয়ে যেমন আগুন লাগার ঘটনাকে বৈদ্যুতিক ঘটনা বলে চালিয়ে দেয়া হলো, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর কেউ দিল না। তেমনই সেন্ট মার্টিনেও কি ঠিক সেই একই চিত্র আমরা দেখতে পাচ্ছি না? সচিবালয়ে আগুনের সময় বলা হলো বৈদ্যুতিক ত্রুটির কারণে আগুন লেগেছে, কিন্তু আপনারা কি ভেবেছেন কেন শুধু নির্দিষ্ট দুইটি ঘরে আগুন লাগলো, অথচ তার মধ্যিখানে থাকা আশেপাশের ঘরগুলো রক্ষা পেল? কিভাবে একই সময়ে ভিন্ন ভিন্ন দূরত্বে থাকা দুটি ঘরেই বিদ্যুতিক ত্রুটি ঘটল? তাহলে সেই দুটি ঘরেই কি এমন কিছু কিছু সংরক্ষিত ছিল যা ধ্বংস করার দরকার হয়ে পড়েছিল? এখন আবার সেন্ট মার্টিনের রিসর্টে আগুন, হঠাৎ আগুন লেগে বিশেষ বিশেষ হোটেল ও রিসর্ট পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু কেন? এই আগুনের প্রকৃত কারণ কি আমরা কখনো জানতে পারবো নাকি জানানো হবে?
নাকি সচিবালয়ের মতোই একটি নাটকীয় তদন্ত শেষে একটি হাস্যকর কারণ দেখিয়ে আমাদের চুপ করিয়ে দেয়া হবে? এছাড়াও এই সরকার কতটা অপদার্থ সেটা একবার বিশ্লেষণ করে দেখুন। সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ রক্ষার নামে কত নিয়ম কানুন তৈরি করা হলো, তাই না? পর্যটকদের সংখ্যা সীমিত করা হলো, এমনকি সেখানে যেতে গেলে এখন ভিসা লাগবে। মানে সরকার এই যে কিছুদিন আগে একটা হঠাৎ করে নিয়ম বার করলো না, যে সেন্ট মার্টিন দ্বীপে যেতে গেলে এখন আগে থেকেই রেজিস্ট্রেশন করাতে হবে, বা মানে নিজের দেশে নিজে ঘুরবো তাও রেজিস্ট্রেশন লাগবে, প্লাস্টিকের বোতল নিষিদ্ধ, এটা সেটা হাবি জাবি কত কিছু। কিন্তু এত সব উন্নয়নমুখী নিয়মের পরেও এখন এই আগুন লাগার পর দ্বীপের বাসিন্দারা কি বলছে সেটা একবার আপনারা দেখুন। বন্ধুরা, দ্বীপের বাসিন্দারা বলছে যে দ্বীপে আগুন নেভানোর জন্য কোনো ফায়ার সার্ভিস না থাকার কারণে আগুন নেভানো সম্ভব হয়নি। দ্বীপে কোনো ফায়ার সার্ভিস না থাকায় আগুনে এমন ক্ষতি হয়েছে বলে দাবি করছেন দ্বীপের বাসিন্দারা। এছাড়াও সেখানকার বাসিন্দারা বলছেন যে দ্বীপের মানুষ সব কিছু থেকে বঞ্চিত, সরকারের উচিত অন্তত মানুষের কথা চিন্তা করে ফায়ার স্টেশন নির্মাণ করা। তাহলে এবার আপনিই বলুন, সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষার নামে কড়া বিধি নিষেধ আরোপ করা হলো, কিন্তু যখন আগুন লেগে দ্বীপ পুড়ে ছাই হয়ে গেল তখন কোথায় সেই পরিবেশ সচেতনতা? দ্বীপের বাসিন্দারা যদি বঞ্চিত থাকে ন্যূনতম সেবা সুরক্ষা থেকে, তাহলে এত বিধিনিষেধের আসল উদ্দেশ্য কি? বাসিন্দাদের এখানে তো আমরা দেখতে পাচ্ছি বাসিন্দাদের কণ্ঠে স্পষ্ট, দ্বীপে ফায়ার স্টেশন না থাকায় এত বড় ক্ষতি হয়েছে, ফায়ার সার্ভিস না থাকায় এই আগুন নেভানো যায়নি। ওদিকে সরকারের দাবি তারা পরিবেশ রক্ষা করছে, কিন্তু প্রশ্ন হলো সেই পরিবেশের মানুষদের নিরাপত্তার কথা কেন ভাবছে না এই সরকার? এত উন্নয়নের দোহাই দেওয়া হচ্ছে, অথচ সেন্ট মার্টিনের মতো একটি কৌশলগত দ্বীপে ন্যূনতম সাধারণ একটি ফায়ার স্টেশন কেন তৈরি করে দিচ্ছে না ইউনূস সরকার? বিলিয়ন বিলিয়ন ডলার তো আইএমএফ থেকে আসছে, কোথায় যাচ্ছে টাকা? এগুলো কি শুধুই অবহেলা, নাকি এর পিছনে অন্য কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে যা আমরা শুরু থেকেই মেপে আসছি? সেন্ট মার্টিনের মতো গুরুত্বপূর্ণ দ্বীপকে জনবিচ্ছিন্ন করার পরিকল্পনা কি এভাবেই বাস্তবায়ন করা হচ্ছে? পরিবেশ রক্ষার অজুহাতে এই দ্বীপের বাসিন্দাদের বঞ্চিত রেখে কি এমন কোনো পরিস্থিতি এখানে তৈরি করা হচ্ছে যেখানে মানুষ নিজের নিজের ইচ্ছাতেই তারা ওই দ্বীপ ছেড়ে চলে যাবে?
বন্ধুরা, আপনারা নিজেরাই বিচার করুন, পরিবেশ রক্ষার নামে এত আইন কানুন আরোপ করার পরও যদি আগুনের মতো বিপদে সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়, তাহলে আসলেই কি উদ্দেশ্যে এই সব বিধিনিষেধ তৈরি করা হয়েছে? কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।